আজকের এই ভিডিওতে থাকছে প্রায় 20 থেকে 25টি পাতা, ফল, মূল, প্রাকৃতিক ঔষধের গুণাগুণ, যা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। সেই সব রোগ হয়তো আপনার শরীরে বাসা বেঁধে থাকতে পারে, আমরা তা খুঁটিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনার শরীরের মধ্যে কি কি সমস্যা রয়েছে বা এই পাতার মধ্যে কি গুণ, কি উপকার রয়েছে, এই ফল, এই মূলের মধ্যে কি কি গুণাগুণ রয়েছে তা বিস্তারিতভাবে আলোচনা করব। তাই আপনাদের অনুরোধ করছি, আপনারা ভিডিওটি একদম স্কিপ করে চলে যাবেন না। হয়তো মাঝখানে এমন পাতা বা এমন ফুল, ফল বা মূল রয়েছে, তা থেকে আপনার যৌন শক্তি থেকে শুরু করে যারা দীর্ঘদিন যৌন সমস্যায় ভুগছেন বা কিডনির সমস্যায় ভুগছেন বা লিভার বা গ্যাস, চুল পড়া কিংবা চুল ওঠার মতো সমস্যায় ভোগেন, তারা দীর্ঘদিন ধরে ভুক্তভোগী রয়েছেন, তাহলে এই ভিডিওটি আজকে আপনার জন্য একদম মূল্যবান। কারণ আজ আমি এমন একটি প্রাকৃতিক উপাদানের কথা বলবো, যেমন পাথরকুচি পাতা। আপনারা নাম শুনেছেন, দেখেছেন, কিন্তু এর গুণাগুণ এখনো পর্যন্ত ক্লিয়ারভাবে শোনেননি। বহু হয়তো আপনি ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখেছেন, পাথরকুচির গুণাগুণ শুনেছেন, কিন্তু সঠিক গুণাগুণ বা সঠিক ভিটামিন বা মিনারেলস বা আপনি কিভাবে খাবেন তা এখনও বুঝে উঠতে পারেননি। আপনি শুনবেন পুদিনা পাতার গুণাগুণ বা অশ্বগন্ধার মূল, যেগুলো হাজার হাজার বছর ধরে ব্যবহার হয়ে আসছে নানা রোগের নিরাময়ে। আমরা কোনো ফেক বা মূল্যহীন কোনো ভিডিও বানাই না, আমরা কাউকে ঠকাতে আসিনি, শুধুমাত্র কথা বলে, মিথ্যা কথা বলে ইনকাম করতেও আসিনি। আমরা মানুষের উপকার করতে চাই। আমরা জানি একটা মানুষ অসুস্থ হলে তার কতটা কষ্ট হয়, একটা মানুষ রোগাক্রান্ত হলে তার কতটা কষ্ট হয়, একটা যন্ত্রণা, একটা ব্যথা, একটা অ্যালার্জি থেকে শুরু করে যত রকমের রোগ আমাদের শরীরের মধ্যে হয়, সেটা যার হয় সেই উপলব্ধি করতে পারে। তাই আমরা মানুষকে কখনো ঠকাই না। তাই ভিডিওটি একদম স্কিপ করবেন না। এই ভিডিওটি দেখার পরে আপনি নিজেই বুঝবেন এগুলো ঠিকভাবে লেখা, শরীরের ভেতর থেকে কেমন মানুষ সুস্থ হয়ে উঠতে শুরু করে। আপনি খাবেন, আপনি নিজেই তৈরি করে নেবেন। এই ভিডিওটি মন দিয়ে শুনুন, তাহলে বুঝতে পারবেন এই ভিডিওর কতটি গুণগত মান। আমরা প্রথমে আলোচনা করব পাথরকুচি পাতা নিয়ে। আপনি কি জানেন এই পাথরকুচি পাতার কতটা গুণাগুণ রয়েছে? প্রথম নম্বরে এই পাথরকুচি যদি নিয়ম করে কেউ খায়, পাথরকে গলিয়ে দেয়, বিশেষ করে কিডনির পাথর। যাদের প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা রয়েছে, দীর্ঘদিন ধরে প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা হতে হতে কিডনিতে পাথর পড়ে যায়। কিডনিতে অনেক কারণে পাথর পড়ে। আমরা ঠিকমতো জল খাই না, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাই, যার জন্য অনেক সময় ওই ময়লাগুলো জমতে জমতে এমন সময় আমাদের কিডনিতে পাথর পড়ে। এই পাথরকুচি পাতা আমাদের কিডনি প্রচণ্ড পরিমাণে উপকার করে। পাথরকুচি পাতায় থাকা অর্গানিক অ্যাসিড কিডনির ক্যালসিয়াম ও পাথর গলাতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। এই পাথরকুচি পাতা শতগুণের অধিকারী, কিন্তু আমরা বেছে বেছে কয়েকটা বলছি। যেমন ইউরিনের ইনফেকশান, যাদের প্রস্রাবে ইনফেকশান হয়, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হয়, প্রচণ্ড পরিমাণে জ্বালা যন্ত্রণা হয়, আপনি প্রস্রাব করতে গেলে প্রচণ্ড জ্বালা হয় বা কোমরে জ্বালা যন্ত্রণা ইত্যাদি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন বলতে প্রস্রাবে প্রচণ্ড দুর্গন্ধ হচ্ছে, সংক্রমণ রয়েছে। পাথরকুচি পাতা ইউরিনারি ইনফেকশন, ট্র্যাক ইনফেকশন থেকে ব্যাকটেরিয়া দূর করে দেয়, প্রস্রাব পরিষ্কার করে দেয়, বারবার প্রস্রাবের সমস্যাকেও কমাতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। এই বলে শেষ হবে না, এতে থাকা ফাইবার ও এনজাইম পাচনতন্ত্রে অর্থাৎ লিভারে প্রচণ্ড পরিমাণে কাজ করে, অর্থাৎ আমাদের লিভারকেও সক্রিয় করে। আমাদের পাচনযন্ত্র, যেটা আমরা বলি liver is the vital gland, liver is the master gland, liver is the first gland of the human body. লিভারের যে সমস্ত গ্ল্যান্ড রয়েছে তা সক্রিয় করতে সাহায্য করে এই পাথরকুচি পাতা। পাথরকুচি পাতা হাড়ের ব্যথায় মারাত্মক কার্যকরী। এতে আছে অ্যান্টি অ্যান্টিফ্লামেটরি উপাদান, যা ব্যথা, ফোলা, আমাদের যাদের প্রচণ্ড পরিমাণে পা ফুলে যায়, আমরা ভাবি আমাদের যে কিডনি যে পাথর রয়েছে তার জন্য ফুলে যায়, মুখ ফুলে যায় বা পা ফুলে যায়, পায়ে প্রচণ্ড পরিমাণে ফুলে যায়, টিপ দিলে বসে যায়, প্রচণ্ড পরিমাণে উপকার করে এই পাথরকুচি পাতা। পাথরকুচি পাতা চর্মরোগের জন্য মারাত্মক কার্যকরী, আপনারা হয়তো জানেন না। এই পাথরকুচি পাতা চর্মরোগ, ফুসকুড়িতে মারাত্মক কাজ করে, বিশেষ করে ত্বক, ত্বক বলতে মুখ বা নরম জায়গা, প্রদাহ হলে সংক্রমণ কমাতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। তার কারণ কি জানবেন? এর মধ্যে কি কি ভিটামিন বা খনিজ রয়েছে? এর মধ্যে রয়েছে ভিটামিন সি, ক্যালসিয়াম, ফসফরাস বা আয়রন রয়েছে। এটি আপনাদের শরীরে বা আমাদের শরীরে কিভাবে কাজ করে? এতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল বা অ্যান্টিফ্লামেটরি বৈশিষ্ট্যের কারণে এটি কিডনি বা ইউরিনারি ট্র্যাক ইনফেকশন পরিষ্কার রাখে, শরীরে ফুড ব্যালেন্স ঠিক রাখে, টক্সিনও দূর করে। আপনারা এই পাথরকুচি পাতা কিভাবে খাবেন বা কিভাবে খেলে আপনার খুব ভালো উপকার হবে? আপনি 2 থেকে 3টি পাতা সকালে খালি পেটে চিবিয়ে খান, তাতে খুব ভালো উপকার পাবেন। অথবা পেস্ট করে আপনি মধুর সঙ্গে মিশিয়ে খেতে পারেন। ধরুন আপনি বেটে নিলেন, তার সঙ্গে হালকা মধু দিয়ে খেতে পারেন, অথবা আগে খেয়ে নেবেন, পরে মধু দিয়ে খেতে পারেন। আমরা হয়তো ভিডিওতে ফেস দেখাই না, কিন্তু যদি আপনি আমাদের ভিডিওটা মন দিয়ে শোনেন, দেখেন, তাহলে বুঝতে পারবেন। এবং আপনি যদি মন দিয়ে ওষুধগুলো বা এই পাতাগুলো ব্যবহার করেন, তাহলে আপনার শরীরে প্রচণ্ড পরিমাণে উপকার আসবে। আমরা চাই আপনারা সবসময় সুস্থ থাকুন এবং সচেতন থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা দ্বিতীয় নম্বর পাতা, যার নাম পুদিনা পাতা, আমরা প্রায় জানি, প্রায় চিনি, আমরা চানাচুরের সঙ্গে দিয়েও খাই। এর বিস্তারিত গুণাগুণ ব্যাখ্যা করলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। শুধু পুদিনা পাতাই যে একটা গুণ তা নয়, পুদিনা পাতা এটিও পাচনতন্ত্রে প্রচণ্ড পরিমাণে কাজ করে, অর্থাৎ আমাদের লিভার, আমরা যেটাকে যকৃৎ বলি, প্রচণ্ড পরিমাণে সক্রিয় করে, পেটের গ্যাস এমনকি বমি বমি ভাব পর্যন্ত দূর করে। কিছু খেলেন সঙ্গে সঙ্গে বমি বমি ভাব মতো হচ্ছে, মুখে রুচি একদম নেই আপনার, এতে প্রচণ্ড পরিমাণে কাজ করে। তার কারণ কি জানেন? এর মধ্যে রয়েছে মেন্থল উপাদান। এটি প্রচণ্ড পরিমাণে আমাদের পেট ঠান্ডা করে। যাদের প্রচণ্ড পরিমাণে পেট জ্বালা হয় বা আপনি কিছু খেলেন প্রচণ্ড পরিমাণে পেটে জ্বালা হচ্ছে, অসহ্য জ্বালা হচ্ছে, এটা প্রচণ্ড পরিমাণে কাজ করে। কোষের সংকোচন কমায়। শুধু এই নয়, পুদিনা পাতা মুখের দুর্গন্ধকে দূর করে দেয়। অর্থাৎ আমাদের মুখের মধ্যে যে জীবাণু থাকে, যে ব্যাকটেরিয়া থাকে তা ধ্বংস করে দেয়, জীবাণুকে মেরে ফেলে। এটি শুধু মানসিক চাপ কমায় না, এবং যারা দীর্ঘদিন ধরে সবসময় টেনশানে থাকেন, মানসিক চাপে থাকেন, এই পুদিনা পাতা মানসিক টেনশান, মানসিক চাপ থেকে প্রচণ্ড উপকার করে। নার্ভ সিস্টেমে কাজ করে। যারা দীর্ঘদিন ধরে ব্যথায় কষ্ট পাচ্ছেন, বিভিন্ন জায়গায় শিরায় যন্ত্রণা হচ্ছে, নার্ভের সমস্ত জায়গায়, মাথায়, ঘাড়ে, পিঠে সব জায়গায় যন্ত্রণা হয়, আপনি ডাক্তারবাবুকে দেখিয়েছেন, ডাক্তারবাবু বলছে আপনার নার্ভের সমস্যা হচ্ছে, এই পুদিনা পাতা নার্ভে প্রচণ্ড পরিমাণে কাজ করে, নার্ভ শক্ত করতে পর্যন্ত কাজ করে, রিল্যাক্সেশন তৈরি করে, অর্থাৎ একদম ফ্রি করে দেয় যাতে অসুবিধা না হয়। যাদের প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, প্রচুর পরিমাণে ঘাম হয়, আপনি একদম গরম হচ্ছে না, হালকা হালকা গরম হচ্ছে, আপনি বসে রয়েছেন, তাও পর্যন্ত আপনি ঘামে ভিজে যাচ্ছেন, এই পুদিনা পাতা শরীর ঠান্ডা রাখে, ঘাম একেবারে কমিয়ে দেয়। এবারের পুদিনা পাতার গুণ শুনলে আপনি চমকে উঠবেন। রতিশক্তি বাড়াতে সাহায্য করে। রতিকতার অর্থ কি আমরা হয়তো অনেকেই বুঝি না। যারা দীর্ঘদিন ধরে সেক্সুয়াল সমস্যায় ভুক্তভোগী, আপনি যে কোনো জিনিস, যে কোনো পাতা বা ফল মূল যাই ব্যবহার করেন, সেটা কিন্তু আপনাকে নিয়মিত ব্যবহার করতে হবে। হয়তো আপনি দু একদিন ব্যবহার করলেন, বললেন আমার আর কাজ হচ্ছে না, এটা কিন্তু অ্যাকচুয়ালি তা নয়, আপনাকে নিয়মিত ব্যবহার করতে হবে, তাহলে আপনি উপকার বুঝতে পারবেন। শরীরের রক্ত প্রবাহ বাড়িয়ে দেয়, অর্থাৎ টেস্টোস্টেরনকে বাড়িয়ে দেয়, দিয়ে যৌন শক্তিকে প্রচণ্ড পরিমাণে বাড়াতে সাহায্য করে। তার কারণ কি জানেন? এর মধ্যে কি কি ভিটামিন বা খনিজ রয়েছে? এর মধ্যে রয়েছে ভিটামিন এ ও ভিটামিন সি। এতে আছে ক্যালসিয়াম, পটাশিয়াম ও ফাইবার। এটি আমাদের শরীরে কিভাবে কাজ করে? এর মধ্যে রয়েছে ম্যানথল ও পলিফেনল, যৌগ স্নায়ুকে শান্ত করে অন্ত্র পরিপাক ও পরিষ্কার করে। এটি হজমের রস উৎপাদনে সাহায্য করে। তাহলে আপনি এটা কিভাবে খাবেন আর কিভাবে খেলে আপনি বেশি উপকার পাবেন? এটি আপনি পাতাটা সুন্দর করে ধুয়ে নেবেন। আর এই পুদিনা পাতা আপনি সবচেয়ে বড় কথা চায় দিয়ে খেতে পারবেন। চায়ের মধ্যে দিয়ে খেলে আপনি প্রচুর উপকার পাবেন। রস বের করে খেলে সামান্য মধু বা লবণ দিয়ে আপনি খেতে পারেন, অথবা আপনি সালাতের সঙ্গে দিয়েও খেতে পারেন, তাতে প্রচুর পরিমাণে উপকার হয়। শেষ কথায়, যার নাম তার হাজারো গুণ, শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
বিস্তারিত ব্যাখ্যা করলে আপনি বুঝতে পারবেন, হ্যাঁ অশ্বগন্ধার এত গুণাগুণ। হ্যাঁ বন্ধু, অশ্বগন্ধার হাজারো গুণ। শুধু সেক্সুয়াল সমস্যা দূর করে না, এমনকি যারা দীর্ঘদিন ধরে ধ্বজভঙ্গই ভক্তভোগী, ধ্বজভঙ্গ হয়ে আছেন আপনি আপনার স্ত্রীর সঙ্গে সহবাস তো করতেই পারছেন না, সব সময় অশান্তি লেগেই রয়েছে, আপনি ভেবে উঠতে পারছেন না কি করবেন, কি হবে, সংসারে সব সময় অশান্তি। অশ্বগন্ধা যৌনশক্তি, হরমোন ভারসাম্য রক্ষা করে, সেক্সুয়াল দুর্বলতাকে একেবারে দূর করে দেয়, টেস্টোস্টেরনের মাত্রা নতুন করে প্রচণ্ড পরিমাণে বাড়িয়ে দেয়। এর মধ্যে রয়েছে লিবিডো, যা কার্যক্ষমতা উন্নত করে। এতে এই অশ্বগন্ধায় মানুষের ঘুম ভালো করে, অর্থাৎ নার্ভ সিস্টেমটাকে শান্ত করে, নিদ্রা বাড়িয়ে দেয়, মানসিক চাপ একেবারে কমিয়ে দেয়, ব্রেন সবসময় ঠান্ডা রাখে, কর্টিসল হরমোন কমিয়ে স্ট্রেস কমায়, অর্থাৎ আমাদের টেনশনটাকে কমিয়ে দেয়, ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে, অর্থাৎ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইটোকেমিক্যালস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা করতে সাহায্য করে প্রচণ্ড পরিমাণে, পেশি হাড় শক্ত করে। শুধু সেক্সুয়াল, আমি আগেই বলেছি যে শুধু সেক্সুয়াল ক্ষমতা দূর করে না, এতে প্রচণ্ড পরিমাণে উপকার করে। আমাদের যা থেকে ধাতু বা বীর্য যেটা গাঢ় হয় সেটাও করতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে, পেশি ও হাড় শক্ত করে, শরীরকে বলবান করে, ক্ষয় প্রতিরোধ করে। এটি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্তের সুগার ও প্রেশার ব্যালেন্স করে। তার কারণ এর মধ্যে কি কি ভিটামিন বা মিনারেলস রয়েছে আপনি কি জানেন? এর মধ্যে রয়েছে আয়রন, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যালকাইলেট। এটি আমাদের শরীরে কিভাবে কাজ করে? অ্যান্ডাপেটোজেনিক বৈশিষ্ট্য থাকায় শরীর মানসিক চাপের সাথে মানিয়ে নেয়। নার্ভ সিস্টেম, সূক্ষ্ম সূক্ষ্ম যে সমস্ত নার্ভগুলো আমাদের শরীরের মধ্যে রয়েছে, হরমোনের কার্যকারিতা উন্নত করে দেয়। তাই আপনি এটা কিভাবে খাবেন? এক চামচ অশ্বগন্ধা খুব সুন্দর করে গুঁড়ো করে নেবেন, অথবা আপনি গুঁড়ো কিনতে পেয়ে যাবেন, হালকা মধুর সঙ্গে অথবা দুধ মিশিয়ে খেতে পারেন। যারা দুধ খেলে গ্যাস হয়, আপনি দুধ খাবেন না, তাহলে অশ্বগন্ধার সঙ্গে মিক্সড করে নিয়ে খেতে পারেন, অথবা অশ্বগন্ধা এক চামচ নিলেন, খেয়ে নিলেন, পরে একটু মধু খেলেন, তাতে প্রচুর পরিমাণে উপকার হবে। এই তিনটি উপাদান পাথরকুচি, পুদিনা আর অশ্বগন্ধা প্রতিদিন সঠিকভাবে খেলে বহু রোগ থেকে আপনি মুক্তি পাবেন। আমি যতটা বলেছি তার থেকে অধিক গুণে কার্যকর। তাই আপনারা আমি যে নিয়মটা খাওয়ার বলেছি আপনারা ওই নিয়মে খাবেন, কিন্তু অন্য অন্য রোগে প্রচুর পরিমাণে উপকার পাবেন। আর যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার কোনো নির্দিষ্ট সমস্যা থাকলে নিচে কমেন্ট করুন, আমরা সেটার উপর ভিডিও বানিয়ে আপনাকে জানাবো। মনে রাখবেন, আমাদের উদ্দেশ্য একটাই, মানুষের উপকার করা। ধন্যবাদ সকলকে।